বন্ধুরা, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ থেকে নামটা সরিয়ে নিয়েছে, মানে নাম তুলে নিয়েছে, তারা উইথড্র করেছে। অ্যাকচুয়ালি উইথড্র করেনি, তাদের পাছায় লাথি মারা হয়েছে। কেন জানেন? বাংলাদেশ জিদ করে বসেছিল যে আমরা ভারতে খেলবো না, আমাদেরকে শ্রীলঙ্কায় খেলাতে হবে। তাই বাংলাদেশের জেদ মানেনি ICC এবং পাছায় লাথি মেরেছে। কিন্তু বাংলাদেশ জেদটা করলো কেন? এর কারণটা কি? এর কারণ খুঁজতে গিয়ে আমি কিছু কারণ খুঁজে বার করেছি, আইডেন্টিফাই করেছি, সেগুলো আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রথমে বলি, বাংলাদেশ এক ক্রীড়া উপদেষ্টা, আগেরটা নয়, নতুন হয়েছে, আগেরটা রিজাইন দিয়েছে, নতুন হয়েছে আসিফ নজরুল। উনি বলছেন ভারত সরকারের পক্ষ থেকে তাদেরকে কনভিন্স করার কোনো চেষ্টাই করা হয়নি। ভারত সরকার ওদেরকে কনভিন্স করার চেষ্টা করবে, মানে কনভিন্স করবে। ভাই, এরা কি সত্যি সত্যি মাতাল নাকি? এদের নাকি মদ হারাম? কিন্তু আমার তো মনে হয় এরা সবচেয়ে বেশি মদ খায়, নাহলে এরকম কথাবার্তা কেউ বলতে পারে? ভারত সরকার তো তোকে কনভিন্স করতে যাবে কেন রে? টুর্নামেন্টটা কি ভারত সরকার খেলাচ্ছে? টুর্নামেন্ট তো ICC র, ভারতে হচ্ছে, তার জন্য ভারত সিকিউরিটি প্রোভাইড করবে। শুধু ভারতের সেনাবাহিনী নয়, সে সঙ্গে কিছু প্রাইভেট সিকিউরিটি কোম্পানিও সিকিউরিটি প্রোভাইড করবে। বিশ্বের বিভিন্ন দেশ এখানে খেলতে আসবে, একটা টুর্নামেন্ট হবে, সেখানে ভারত সরকার অবভিয়াসলি পরোক্ষভাবে যুক্ত। কিন্তু এখানে ভারত সরকার তোদেরকে বলতে যাবে কেন? টুর্নামেন্টটা কার, কে পরিচালনা করছে? ICC. ICC bcci র উপর দায়িত্ব দিয়েছে। bcci কে? একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, ক্রিকেটিং বডি, যারা ভারতবর্ষে ক্রিকেটটাকে দেখে, পরিচালনা করে। এই bcci র ওপর ভারত সরকারের কোনো রকম কন্ট্রোল নেই। হ্যাঁ, কিছু ডিসিশান, যেমন কোন দেশে খেলতে যাবে না, মানে কোনো দেশে আমাদের দল যাবে কি না, যেহেতু দলটা দেশের প্রতিনিধিত্ব করছে এবং ভারত সরকার সেই দেশটাকে পরিচালনা করছে, তাই কোন দেশে খেলতে যাবে কি যাবে না সেই ডিসিশানটা ভারত সরকার নেয়। কিন্তু bcci র ওপর ভারত সরকারের কোনো কন্ট্রোল নেই। যদি থাকে, ICC স্পষ্ট রুলস রয়েছে, যদি কোনো দেশের বোর্ডের ওপর সরকারের কন্ট্রোল থাকে তাহলে সেই বোর্ডটাকে সাসপেন্ড করবে, ব্যান করে দেবে ICC. bcci র ওপর সরকারের কোনো কন্ট্রোল নেই। তাহলে এখানে সরকার কেন যাবে বাংলাদেশকে কনভিন্স করতে? দ্বিতীয় কথা, যদিও থাকতো, আমি মেনে নিলাম বাংলাদেশিদের মতো দুনিয়াটাই মূর্খ, সেই মূর্খর মতো আমি ভেবে নিলাম ভারত সরকারের সম্পূর্ণ কন্ট্রোল রয়েছে bcci র ওপর, তবুও কেন কনভিন্স করতে যাবে এই কাংলাদের?
এই কাংড়া না এলে ভারতের কি বিশাল বড় আর্থিক ক্ষতি হবে, যেখানে ভারত থেকে ICC প্রতি বছর ছশো চল্লিশ মিলিয়ন ডলার আর্ন করছে এবং বিনিময়ে দিচ্ছে কত, যখন রেভিনিউ শেয়ারিং হচ্ছে দুশো একত্রিশ মিলিয়ন ডলার। তাহলে বাকিটা যাচ্ছে এই তোদের মতো বাংলাদেশি পাকিস্তানির মতো বোর্ডের কাছে ফ্রিতে। তোরা কামাচ্ছিস কম, নিচ্ছিস বেশি। কোত্থেকে নিচ্ছিস? ভারত থেকে নিচ্ছিস। এছাড়া ICC যত রকম খরচ আছে সেই খরচটাও উঠিয়ে দিচ্ছে কে? ভারত, ভারতীয় মার্কেট। তাহলে ভারত তোদেরকে কনভিন্স করতে যাবে, হ্যাঁ তোমরা এসো, তোমরা এসো, তোমার পাদুকা আমি ধুয়ে দেবো, তোমরা এসো। ব্যাপারটা এরকম নাকি? সেই সঙ্গে বলেছে কি, মুস্তাফিজুরের ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা, এর জন্য আমরা সরি সুধীর ভাই, সরি তোদেরকে। হ্যাঁ, মুস্তাফিজুরকে কলকাতা কিনেছিল, সবচেয়ে বড় বোকামি করেছে এবং সবচেয়ে বেশি হেট পেয়েছে মুস্তাফিজুরকে কেনার পরে। উচিতই হয়নি তোদের মতো দলকে বা তোদের মতো দেশের প্লেয়ারদের আইপিএলের মতো একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়াটাই সবচেয়ে বড় ভুল ছিল। কেন জানিস তো? কুকুরের পেটে ঘি সহ্য হয় না। এর আগেও সাকিব আল হাসান খেলে গেছে, আরও তোদের ওই কিছু প্লেয়ার আমার এখানে খেলে গেছে, নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে না। তখন কিন্তু কোনো সমস্যা হয়নি। কেন জানিস তো? তখন তোদের তারটা ঠিকঠাক ছিল, হ্যাঁ ভেতরে ভেতরে কাটা ছিল কিন্তু পুরোপুরি কাটেনি। কিন্তু দু হাজার চব্বিশ সালে আগস্টের পর তোদের তারটা এত পরিমাণ কেটে গেল, তোরা পাগল হয়ে গেলি, উন্মাদ হয়ে গেলি। ফ্রিতে পাবলিসিটি পাওয়ার জন্য এমন পর্যায়ে নেমে দেশটাকে নামিয়ে আনলি, নিজেদেরকে নামিয়ে আনলি, যেখান থেকে তোরা সব কিছু হারাচ্ছিস। আরও লুজ করবি, তোরা আরও হারাবি। একটা সময় আসবে তোদেরকে কেউ পাত্তা দেবে না। এখন যেটুকু যা পাত্তা দিচ্ছে এরপর তাও দেবে না। আমি তো এরকম ভিডিও দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে, যেখানে তোদের ওভারসিজ ওয়ার্কার যারা আছে তারা কি বলছে, আমরা বেতন পেয়েছি, টাকা দেশে পাঠাবো না। তারা বেতনটা তোদের দেশে পাঠাতো, তারা রেমিটেন্স পাঠাতো বলেই কিন্তু তোদের দেশের ডলারের কিছুটা হলেও ফ্লো বজায় থাকতো, সেটা তারা পাঠাবে না। তাহলে তখন কি করবি? তোদের বৈদেশিক মুদ্রার বহু অংশ নির্ভর করে রেমিটেন্সের ওপর। এবারে তারা কি করবি? সেই সঙ্গে তিনি আরও বলেন, তোমাদের দর্শকরা এখানে সেফ, আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি। এই ধরনের কোনো কথা ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশকে বলা হয়নি। এটা বললে তোরা আসতি বলতি, রাখো ভারত আমাদের রিকোয়েস্ট করছে বলে আমরা আইসি, নইলে আমরা আইতাম না।
এটা বলার সুযোগ তোরা পেয়ে যেতি, সুযোগ তোরা পেলি না। তাদের কি বলছিস, ভারত আমাদের কনভিন্স করার চেষ্টা পর্যন্ত করেনি, এটা ঠিক হয় নাই আমাদের সঙ্গে, মুস্তাফিজুরের ইস্যু নিয়ে কোনো সরি বলে নাই। রাখ তোদের ইস্যু আর রাখ তোদের ইগো, তোরা পিছনে ভরে রাখ, ওই ইস্যু নিয়েই থাক, ইগো নিয়েই থাক, ঠিক আছে? তোদের ক্রিকেট টিকেট হবে না, তোদের দ্বারা এইসব কিছু হবে না। তোরা ওই বিছানার মধ্যে কবাডি খেল, ওটাই তোরা ভালো পারিস, বুঝতে পেরেছিস? এ তার ঠ্যাং ধরে টান, ও তার ঠ্যাং ধরে টান, এটাই ভালো পারিস। ওই ঠ্যাং ধরে টানাটানি করতে করতে ঠ্যাংটাই খুলে হাতে চলে আসবে, বুঝতে পেরেছিস? বাংলাদেশেরা এমন ভাব করে, তাদের বিশাল বড় টিম, তাদের ছাড়া একটা টুর্নামেন্টের জৌলুস নষ্ট হয়ে যাবে, তারা না এলে বিশাল বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। দেখাস তো সেই সার্কাস, আসবি ক্রিকেট মাঠের সার্কাস দেখাবি, ওই সার্কাস দেখতে কে যায়? তোদের দেশে প্লেয়াররাই তোদেরকে জুতো মারে, তোদের দেশে প্লেয়ার তোদেরকে গালাগাল দেয়। তো তোদের দেশের যারা প্লেয়ার, যারা খেলতে আসার নামে, খেলার নামে সার্কাস দেখায়, তাদেরকে না আসতে দেওয়াটাই ভালো। এবার তো শুনতে পাচ্ছি তোদের দেশে নাকি সাংবাদিককে পর্যন্ত এন্ট্রি দেওয়া হবে না, ICC ব্লক করে দিয়েছে। ICC বাংলাদেশের সমস্ত রিপোর্টারদের, স্পোর্টস রিপোর্টারদের ব্লক করেছে, কোনো রকম এন্ট্রি হবে না বলে দেওয়া হয়েছে। বাংলাদেশি কোনো রকম এন্ট্রি হবে না এই টুর্নামেন্টে, কারণ এই ব্যাপারটা নিয়ে তোরা জলটাকে বড্ড বেশি ঘোলা করে ফেলেছিস, তাই তোদের উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বোঝা গেছে? এরপরে আরও কিছু আসবে, এরপর হয়তো লম্বা সাসপেনশন হয়তো চলে আসবে, যেটা আমরা এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরেই জানতে পারবো। যদি এরকমটা হয়, যদি সাসপেন্ড করা হয় বাংলাদেশিদের, সবচেয়ে বেশি আমি এবং আমার সাবস্ক্রাইবাররা খুশি হবে। যারা যারা খুশি হবেন এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটা লাইক অবশ্যই করবেন, বন্ধুর সঙ্গে শেয়ারও করবেন। এই ধরনের কন্টেন্ট দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।